তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী! ইসলামী ছাত্র শিবির! ইসলামী শিবির আছে! রাজপথ কাঁপছে! যত দামের রক্ত! জামাত হবে সত্য! শিবির হবে সত্য! তাকবীর!
সম্মানিত এলাকাবাসী, দোকান ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করবেন, আপনারা নির্বিঘ্নে চলাফেরা করবেন। কিছু কুচক্রী মহল এখনো রয়ে গেছে, তারা বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে আঘাত করে, চোরাগুপ্তা হামলা করে ভাঙচুর করতে পারে। এই ভাঙচুর করে আমাদের উপরে বর্তাবে, বর্তায় বিদেশে দেখাবে, আমি নাই দেখেন এলাকায় ভাঙচুর চলছে। বিশেষ করে এদেশে হিন্দু ভাইরা রয়েছে, সংখ্যালঘু বলতে কিছুই নাই, সংখ্যালঘু বলতে কিছুই নাই। তারা এদেশের নাগরিক, আমরা তাদের ভাই, তারা আমাদের ভাই। তারা মন্দিরে ইবাদত করে, আমরা মসজিদে ইবাদত করি। কিন্তু কিছু কুচক্রী মহল মন্দির ভাঙ্গার চেষ্টা চলছে, বাড়িঘর ভাঙ্গার চেষ্টা করছে। তারা বিশ্বের কাছে দেখাবে সংখ্যালঘুদের উপরে হামলা করছে। এইটা যেন না করতে পারে সেই কুচক্রী মহল, এই জন্য আপনারা পাহারা দিবেন, হিন্দু ভাইদের পাশে থাকবেন, দরকার হলে মন্দির পাহারা দেবেন। আমরা ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। আমাদের জীবন দিয়ে হলেও এই দেশের জান মাল ইজ্জত নিরাপত্তার জন্য আমরা জীবন দিয়েছি, জীবন দেব। আজকের উল্লাস করার কিছুই নাই। ছাত্র জনতা কয়েকদিন পর্যন্ত যে রক্ত ঢেলে দিয়েছে রাজপথে, আপনারা কিভাবে মিষ্টি খান, কিভাবে ফুর্তি করেন জানি না। তাদের কান পেতে শোনেন আওয়াজ, তাদের পিতা মাতা কিভাবে কাঁদছে, আর্তনাদ করছে, ফরিয়াদ করছে, এই ছেলে চাকরি করে আমাকে টাকা দেবে, বাড়িতে পাঠাবে। তারা আজকে মা বাবা এতিম করে চলে গেছে, ছোট ছোট শিশুরা মারা গেছে, মেয়েরা মারা গেছে, ছাত্ররা মারা গেছে। কি জবাব দেবে শেখ হাসিনা? তুমি কেন আবু সাইদকে গুলি মারছো? তুমি কেন তুমি জানো না, তুমি জানো না, বিনা অপরাধে কেন মারো? আজকে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ করেছে। আল্লাহ পাকের মেহেরবানিতে এই দেশের জনগণ শেখ হাসিনা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। যে গণভবনে বসে জামাত ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ করেছে, সেই গণভবনে জামাত ইসলামী আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ভাষণ দিয়েছে। এটাই আমাদের পাওনা, এটাই আমাদের বিজয়। আর এই বিজয় হয়েছে যারা ছাত্র জনতা রাজপথে রক্ত দিয়েছে। ওই ছাত্র জনতা রাজপথে রক্ত দিয়েছে, আল্লাহ পাক যেন তাদের শহীদ হিসেবে কবুল করে নেন। আরেকটা কথা বলতে চাই, এই দেশে ন্যায় ইনসাফ কায়েম হবে, ন্যায় বিচার পাবেন, অন্যায় জুলুম থাকবে না, শোষণ মুক্ত সমাজ গড়ব ইনশাআল্লাহ। অল্প সময়ের ভিতরে অন্তর্বর্তীকালীন সরকার হবে, যে সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। ছাত্র জনতা মিলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হচ্ছে। আপনারা নির্বিঘ্নে কাজকর্ম করবেন, ভয় ভীতি ঊর্ধ্বে উঠে। যদি কোথাও সমস্যা থাকে, আপনার পাশে জামাত ইসলামী আছে, ইসলামী ছাত্র শিবির আছে, বিএনপি আছে, ছাত্র দল রয়েছে, আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। এই একটা আহ্বান রেখে আমার কথাই শেষ করছি। আসসালামু আলাইকুম।